ঢাক বাজে ঢোল বাজে মা এসেছে ধরার মাঝে, খুশিতে আজ মন মানে না। এই বাতাসেতে গন্ধ পুজোর।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলায় চন্ডীভিটায় যে সবথেকে বড় দুর্গাপুজো হয় সেইখানে। তো এই ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন এখানকার পুজো সম্পর্কে। আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে পিছনের ক্যামেরায় সুন্দর করে আপনাদের সব কিছু দেখাবো। আপনার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমরা মন্দিরের ভিতর প্রবেশ করেই মা দুর্গার মূর্তিটি আগে দেখে নেব। যে মাকে নিয়ে এত কিছুর আয়োজন, মাকে যদি আগে না দেখানো হয় তাহলে আমার মনে হয় সঠিক হবে না, তাই আগে মায়ের মূর্তিটি আপনাদের দেখালাম। এবং এরপরে রাধাকৃষ্ণের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। আগের বছর ছিল একশো বাহান্নটি মূর্তি, এবার বিশটি মূর্তি বেড়ে একশো বাহাত্তরটি মূর্তি হয়েছে। তো আমি সবাইকেই দেখাবো, আপনার ভিডিওটি ধৈর্য ধরে শেষ অবধি দেখবেন। এখানেও বানানো হয়েছে আমাদের সনাতন ধর্মের যুগে যুগে যেসব মহাপুরুষরা আসছে, যেসব মুনি ঋষিরা ছিলেন তাদের বানিয়েছে, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে সকল দেবদেবীর নাম আমার পক্ষে বলা সম্ভব না, তাই আমি বলতে পারতেছি না, আপনারা দেখে নেবেন। এখানে হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা আছে, এই সাইডে গুরুচাঁদ ঠাকুর আছে। জানাদের চিনি তানাদের নাম হয়তো আমি বলতে পারবো, কিন্তু সবাইকে আমি চিনি না, যার কারণে বলতে পারতেছি না। আর আমরা অনেক সময় দেখি ভারতের সিরিয়ালে অনেক দেবদেবীদের দেখান যাদের সঙ্গে আমরা পরিচিত না এবং আমরা ই করি না, মানে আমাদের ছোট ছোট বাচ্চারাও চেনে না, অনেক সময় দেখে বা আমরাও চিনি না। তো এই জায়গায় আসলে আমাদের সনাতন ধর্মের সেই সকল দেব দেবীদের আপনারা দেখতে পারবেন। আমি ধর্ম সম্পর্কে অত ভালো জানি না বা বুঝি না, তাই আমার বলার মাঝে ভুল ত্রুটি থাকবে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ফোন দিয়ে এর একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন দয়া করে সবাই একটি কমেন্ট করবেন ও ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এখনও আমরা এক সাইডের প্রতিমাই শেষ করতে পারিনি, অপর সাইডে আরো অনেক প্রতিমা আছে যেগুলো আপনারা দেখতেই পাবেন। এবং এই সাইডে মা লক্ষ্মীকে বানানো হয়েছে একটু বড় করে, তো সেটা এখনো রং করা হয়নি। আর এই সাইডে হনুমানজিকে বানিয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখনো রং করিনি। আশা করি পুজো আসতে আসতে সবকিছুই হয়ে যাবে। এখানে পুরো দমে কাজ বাজ চলতেছে এখন, যেটা হয়তো ওইভাবে আপনি আপনাদের দেখাইতে পারতেছি না, কিন্তু এখানে অনেক লোকে কন্টিনিউ কাজ করে যাচ্ছে। আর যে সকল বয়স্ক মাতা পিতারা আছেন বা বয়স্ক লোকজন যারা ভাবতেছেন এই জায়গায় পুজো দেখতে আসবেন, তারা প্রথম দিনই আসবেন। আমার মনে হয় কি দ্বিতীয় দিন থেকেই এত পরিমাণ ভিড় হবে যে আপনারা সঠিকভাবে দেখতে পারবেন না, সুন্দর মতো দেখতে পারবেন না। তাই আপনারা প্রথম দিনে এসেই এই জায়গা দেখে যাবার চেষ্টা করবেন।
এই জায়গায় ভিডিও করতে যেয়ে আমার খুবই ভালো লাগছে। এখানকার যেসব কমিটির লোকজন ছিলেন তারা খুবই ভালো মনের মানুষ এবং আমাকে খুবই ভালোভাবে ভিডিও করার সুযোগ করে দিয়েছেন। আর এখানে আরও একটা জিনিস দেখে সব থেকে ভালো লাগছে যে এই জায়গার অধিকাংশ লোকের গলায় আমি আচারমালা দেখতে পেয়েছি, অর্থাৎ আমাদের মতুয়া সম্প্রদায়ের লোকজন। এই জিনিসটা দেখে আমার মন থেকে খুবই ভালো লাগছে। যেহেতু আমি একজন মতুয়া ঘরের সন্তান, তাই অন্য একজন মতুয়াকে দেখলে আমার মন থেকেই ভালো লাগা কাজ করে। এই জায়গার মূর্তি অথবা প্রতিমা যেটাই বলি, মানে সবগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, যেটা সামনে থেকে না দেখলে বোঝানো যাবে না। ভিডিওতে কতটুকু সুন্দর লাগতেছে এটা তো আমি সঠিক বলতে পারবো না। আপনারা সবাই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এবং এই জায়গা যারা পুজো দেখতে আস, এই জায়গার পুজো যাদের দেখার ইচ্ছা আছে তারা সবাই কমেন্ট করে জানাবেন। এবং আগামী বছর আমি এই জায়গার পুজো দেখতে পাইনি, কে কে আগামী বছর দেখছিলেন তারাও সবাই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সবাই দয়া করে কমেন্ট করে জানাবেন। এখন মন্দিরের বাইরের কিছু দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় এক কিলোমিটার জায়গা নিয়ে লাইটিং হবে, যেগুলোর জন্য বাঁশ পুঁতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এটার পাইরেম বলে আমাদের আঞ্চলিক ভাষায়, যেটা কেবল তৈরি করতেছে। আর এখানে কিন্তু মেলার মাঠে অলরেডি দোকানপাট চলে আসছে, ঠিক আছে। আমিও এক ভাইয়ের সাথে গিয়েছিলাম, সে এখানে কসমেটিকের দোকান নিয়ে গিয়েছে আমার এক ভাই, তার সঙ্গে গিয়েছিলাম। তো তারা এইদিকে কাজ করতেছে, আমি গিয়েছিলাম ভিডিও করতে। আর এখানে এই পুরো যে মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, এই সব জায়গা মানে দোকানে ভরে যাবে, ঠিক আছে। বিভিন্ন রকমের দোকান, সেটা তো আপনারা বুঝতেই পারেন। আমি আবারও বলি, আমি ধর্ম সম্পর্কে ভালো জানি না, তাই আমার বলার মাঝে ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় হরি বল।